হ্যাঁ, রেজাউল ভাই হচ্ছে আমাদের পল্লী চিকিৎসক। উনি গরু, ছাগল, ভেড়া, মহিষের চিকিৎসা করেন।
জি।
ওনার বাসা হলো কালীবাজার, পশ্চিম খালুয়া।
পশ্চিম সালুয়া।
যাই হোক, আমরা ওই ডাক্তারের মুখে শুনবো যে উনি কি কি জিনিসের চিকিৎসা দেয়। রেজাউল ভাই, আপনি বলেন তো কি কি জিনিসের চিকিৎসা দেন আপনি?
আমি গবাদি পশু প্রাণী যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, এসব পশু পাখির আমি চিকিৎসা দিয়ে থাকি।
জি, জি, জি।
জি।
আপনাকে কি আমরা ফোন দিলে আপনি কি আমাদের বাসায় এসে চিকিৎসা করবেন?
অবশ্যই, আমি প্রস্তুত সবসময়।
তো ভাই, আপনি হলো কতদিন হলো এই চিকিৎসা গরু ছাগলের করেন আপনি?
জি, আমি 1996 সাল থেকে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি প্রশিক্ষণপ্রাপ্ত।
জি।
আমি এখন পর্যন্ত আমি কাজে নিয়োজিত আছি।
তো অনেক তো গরুর ডাক্তার আছে, তাহলে আপনি মোটামুটি আপনার গরুর ডাক্তার হিসেবে একজন সিনিয়র ডাক্তার।
জি, জি।
যাই হোক, আমরা আপনাদেরকে ফোন দিলে আপনি আমাদের বাড়িতে এসে, যে কোনো বাড়িতে গিয়ে আপনি গরুর চিকিৎসা দিবেন।
জি।
অল্প টাকায় আপনার কাছে চিকিৎসা হবে। আচ্ছা, আপনারা দর্শক, আপনারা দেখেন আমাদের রেজাউল ভাই, কালীবাজার পূর্ব, পশ্চিম সালুয়া বাড়ি। রেজাউল ভাইকে আপনারা যে কোনো সময় গরু, ছাগল, ভেড়া, মহিষের, হাঁস মুরগির যদি কোনো সমস্যা হয়, তাহলে আমাদের রেজাউল ভাইয়ের নিচে ফোন নাম্বার দেওয়া থাকলে আপনারা যোগাযোগ করে তাকে আপনাদের বাড়িতে নিয়ে আসতে পারেন।
জি।
আচ্ছা, ওকে, রেজাউল ভাই।
জি।